আমার এক বন্ধু একবার এখান থেকে নিউ অরলিন্সে সড়ক পথে যাচ্ছিল, আর তার গাড়ির চাকার 3টি বা 4টি স্ক্রু খুলে গিয়েছিল। যখন সে হাইওয়েতে 80 স্পিডে গাড়ি চালাচ্ছিল, যে কোনো সময় টায়ার খুলে আসতে পারত। 3টা অথবা 4টা স্ক্রু খুলে গিয়েছিল, আর তার এই সম্পর্কে কোনো ধারণা ছিল না। আর এভাবেই সে ওইখানে পৌঁছল। এরপর যখন গাড়ি পার্ক করলো, তখন চাকাটা খুলে পড়ল। তখনই চাকাটা খুলে পড়ল। যখন এটা ঘটল, আল্লাহ আমাকে রক্ষা করেছেন। কিন্তু আপনি জানেন কে স্ক্রুগুলো লাগিয়ে রাখেন আমাদের জন্য? আমরা মনে করি ঘটনাটি ছিল বিস্ময়কর, কারণ তখন স্ক্রু খুলে গিয়েছিল। কিন্তু কে এগুলো লাগিয়ে রাখেন? আমরা কত দূরে চলে যাই, অথচ আল্লাহ আমাদের কত নিকটে। আর এজন্যই আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ পরের আয়াতে বলছেন, এটাই আজকের খুতবার আয়াত যা আমি আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম। ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ কুল্লা ইয়াউমিন হুয়া ফি শাআন। আকাশ এবং পৃথিবীর প্রত্যেকেই তার কাছে চাইছে। আকাশ এবং পৃথিবীর প্রত্যেকেই তার কাছে চাইছে। আসুন প্রথমে এই অংশটা বুঝি। আরবি ভাষায় সুআল বা চাওয়া দুই ধরনের। এটি আলোচনার আগে এই আয়াত নিয়ে যে কনফিউশন আছে তা বলে নেই। আল্লাহ বলেছেন প্রত্যেকেই তার কাছে চাইছে। ফেরেশতারা তার কাছে চায়, পশু পাখিরা তার কাছে চায়, আমরা তার কাছে চাই। কিন্তু কেউ এসে বলল আমি একজন নাস্তিককে চিনি, সে আল্লাহর কাছে কিছু চায় না। আমার একজন বন্ধু আছে যে ধার্মিক নয়, কখনো আল্লাহর কাছে কিছু চায় না। আমার ফিলোসফি প্রফেসর কখনো আল্লাহর কাছে কিছুই চায় না। তাহলে কিভাবে সবাই তার কাছে চাইছে? এই জন্যই আপনাকে বুঝতে হবে আরবিতে চাওয়া শব্দটির দুটি অর্থ রয়েছে। একটি হলো সচেতনভাবে চাওয়া, অন্যটি হলো প্রয়োজন। অন্যটি প্রয়োজন। ওয়া আম্মা সাইলা ফালা তানহার, যে চায় তাকে অবজ্ঞা করো না। এর অর্থ এটাও, যার প্রয়োজন আছে তাকে অবজ্ঞা করো না। এমন অনেক মানুষ আছে যারা অভাবী, কিন্তু তারা চায় না, কাকুতি মিনতি করে না, আর তারা না চাইলেও তাদেরকে আপনার দিতে হবে। আয়াতের অর্থ হলো আকাশের সব কিছু এবং পৃথিবীর সব কিছুরই প্রয়োজন রয়েছে, আর তারা সেই প্রয়োজন পূরণে আল্লাহর মুখাপেক্ষী। একজন অবিশ্বাসী, একজন বিদ্রোহী মুসলিম, অথবা এরকম কেউ যে জানে যে সে খারাপ কাজ করছে যা তাদের করা উচিত না, আল্লাহ তাদেরকেও দিতেই থাকেন, দিতেই থাকেন আর দিতেই থাকেন। আপনাদের ভিতর যিনি 5 ওয়াক্ত নামাজ পড়েন, আর যিনি মোটেই নামাজ পড়েন না, আর যিনি এই বছর আজকেই প্রথম জুমার খুতবা এসেছেন, আপনাদের সবাইকে আল্লাহ দেন। আপনাদের মধ্যে এমন কেউ নেই যাকে আল্লাহ দেন না। আমাদের সবার ফুসফুসই আল্লাহ বাতাস দিয়ে পরিপূর্ণ করে দেন। আমাদের সবার হৃৎপিণ্ডই আল্লাহ সচল রেখেছেন। আমার হৃৎপিণ্ড যেটি বিট দিচ্ছে, পরবর্তী বিট দেওয়ার আগে এটি আল্লাহর কাছে দোয়া করে, ইয়া আল্লাহ, আমি কি আরেকটি বিট দিতে পারি? তিনি এটাকে অনুমতি দিচ্ছেন। এই হৃৎপিণ্ডের অনুমতি প্রয়োজন। আমার শরীরের প্রতিটি ধমনীর অনুমতি প্রয়োজন। এর প্রয়োজন আল্লাহর অনুমতি। আর আল্লাহর অনুমতি ছাড়া মাতাসকুতু মিন অরকাতিন, গাছের একটি পাতাও পড়বে না।
যতক্ষণ পর্যন্ত না তিনি অনুমতি দেন। আমার শরীরের একটি কোষও নড়বে না তার অনুমতি ছাড়া। আমি আল্লাহর বিদ্রোহ করতে পারি। আল্লাহ আমার আত্মাকে সুযোগ দিয়েছেন আল্লাহকে ভুলে যাবার, যা খুশি তা করার, যা খুশি তা বলার, যেভাবে খুশি টাকা উপার্জন করার, যেমন খুশি রিলেশন করার, শুক্রবার রাত যেমন খুশি কাটানোর, শুক্রবার দিনে আলহামদুলিল্লাহ আল্লাহ যেমনটি চান আপনি তেমনটি কাটিয়েছেন। শুক্রবার রাতটি এবার শয়তানকে দিয়ে দেন। ছুটির সময়টাকে পরিপূর্ণ করেছেন, দুই দিক সমান করেছেন, কিন্তু আল্লাহ বজ্রপাত দিয়ে শাস্তি দিচ্ছেন না। আল্লাহ আপনাকে টেনে হিঁচড়ে মসজিদে নিয়ে আসছেন না। তিনি পারতেন যদি তিনি চাইতেন। তিনি আগেও অনেক জাতিকে সোজা করেছেন। তিনি আপনার এবং আমার সাথে তেমনটি করছেন না। কোনো হাত যখন চুরি করে এটি প্যারালাইজড হয়ে যাচ্ছে না। কেউ যখন ব্যভিচার করছে তখন তার হার্ট অ্যাটাক হচ্ছে না। যখন কেউ হারাম খাচ্ছে সে স্টমাক ক্যান্সারে আক্রান্ত হচ্ছে না। আল্লাহ তেমনটি করছেন না। তারা খেয়েই যাচ্ছে আর তারা হাসি আনন্দ করছে। তাদের প্রত্যেকেরই প্রয়োজন রয়েছে। ইয়াস আলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। তারপর তিনি আপনাকে এবং আমাকে বলছেন কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান। প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা দিন। ইয়ম শব্দটি এখানে মুস্তালাহ লি জামিউল আওকাত, এটা এরকম সব সময়, প্রতিটি সেকেন্ডে, প্রতিটি দিন, সব সময় তিনি এমন কিছুতে ব্যস্ত যা শুধুমাত্র তিনিই করতে পারেন। আর এটি আসলে সতর্কবাণী না, এটি আসলে সুন্দর একটি জিনিস যা দিয়ে আমি আলোচনা শেষ করতে চাই। ইয়াস আলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান। ভাবুন তো, আমি একজন শিক্ষক, ধরুন আমি পড়াচ্ছি 50 জন ছাত্রকে। তাদের একজন আমাকে একটা প্রশ্ন করলো, তাদের একজনের এক্সট্রা হেল্প প্রয়োজন, একজন বলল তার একটা সমস্যা আছে, একজন বলল তার একটা কনফিউশন আছে। আমি একজনকে দিলাম 5 মিনিট, আরেকজনকে দিলাম 5 মিনিট, আরেকজনকে 5 মিনিট। আমি যদি তাদের সবাইকে 5 মিনিট করে দেই, যোগ করলে হয় 250 মিনিট। ততক্ষণ আমি শেষ। আমি পারবো না তাদের সকলকে এক্সট্রা সময় দিতে। যদি আমি দেইও, যদি আমি প্রত্যেককে 5 মিনিট করে দেই, তারা সবাই অভিযোগ করবে আমি মাত্র 5 মিনিট সময় পেয়েছি। আমি তাদের সবার অনুরোধের খেয়াল রাখতে পারি না, আমি তাদের সবার প্রশ্নেরও জবাব দিতে পারি না। তাদের কোনো কোনো প্রশ্ন আমার ক্ষমতার বাইরে, তাদের কোনো কোনো অনুরোধ অথবা প্রয়োজন আমি পূরণ করতে পারি না। কেউ এসে বলতে পারে আমি আপনার কাছে 3 ঘন্টা সময় চাই। আমি বলবো সরি, আমার কাছে আপনাকে দেওয়ার মতো 3 ঘন্টা সময় নেই। যদি দিতে পারতাম ভালো হতো। যখন অনেকে আপনার কাছ থেকে দাবি করে, আপনি আসলে এটা তখন বুঝতে পারবেন যখন অনেক বেশি মানুষ আপনার কাছে চায়। জানেন মানুষের কি হয় এই অবস্থায়? মাথা জ্যাম হয়ে যায়। আমার ব্রেক প্রয়োজন, আমার ছুটি দরকার, আমি আর পারছি না। যেমন ঈদ সিজনে দোকানের ম্যানেজারদের অবস্থা, এমন অবস্থা হয় যে সে কারোর সাথে কথা বলতে চায় না, মানুষ ভেঙে পড়ে। যখন আপনি তাকে অনুরোধ করতে থাকেন আর চাইতেই থাকেন, চাইতেই থাকেন, ঘরের কর্তাও প্রায় ধৈর্য হারাতে পারেন, কারণ তার কাছে সব সময় চাহিদা আসতেই থাকে সব দিক থেকে। তিনি প্রেশারের মধ্যে থাকেন।
আর এই ধরনের অবস্থায় কারো কথা শোনা হবে, কাউকে শোনা হবে না। যারা বেশি গুরুত্বপূর্ণ তাদের কথা শোনা হবে, যারা কম গুরুত্বপূর্ণ তাদের কথা শোনা হবে না। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহকে দেখুন, সকলেই তার কাছে চাইছে। বিশ্বাসীরা তার কাছে চাচ্ছে, অবিশ্বাসীরাও তার কাছে চাচ্ছে। সবচেয়ে বিদ্রোহী মুসলিমরা, অমুসলিমদের কথা ভুলে যান কিছুক্ষণের জন্য, সবচেয়ে বিদ্রোহী মুসলিম যারা প্রকাশ্যে গর্বের সাথে হারাম কাজ করে, যারা জঘন্য কথা উচ্চারণ করে, যারা একে অপরের প্রতি অন্যায় করে, তারা এগুলো সব করে প্রকাশ্যে, কিন্তু তাদের হৃৎপিণ্ড পরবর্তী বিটের জন্য অনুমতি প্রার্থনা করে, আর আল্লাহ দিয়ে দেন। এমনকি তাদের জন্য আল্লাহ ফেরেশতা পাঠান যখন তারা গাড়ি চালিয়ে নাইট ক্লাবে যায়, তাদেরকেও আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ নিরাপত্তা দেন এবং দিতে থাকেন। আল্লাহ যেভাবে দান করেন তা শুধু তার পক্ষেই সম্ভব। এটাকেই বলা হয় শান। শান হলো এমন একটি আমর ইয়াখতাসসু বিআহাদ, এটা শুধু একজনের দ্বারাই সম্ভব। আপনাদের কারো কারো নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান আছে, সেখানের কিছু কাজ শুধু আপনাকেই করতে হয়। এর জন্য যদি অন্য কাউকে ভাড়া করেন অবস্থা এলোমেলো হয়ে যায়। কর্মচারীকে ক্যাশের দায়িত্ব দিয়ে গেছেন, এরপর কোনো একটা ঝামেলা তৈরি হয়েছে। এ কাজ শুধু আপনার পক্ষেই সম্ভব। এটাকে বলা হয় শান। কিছু বিষয় আছে যা আল্লাহ করেন, অন্য কারো পক্ষে তা সম্ভব না, অন্য কারো পক্ষে তা সম্ভব না। আর যখন আপনি বুঝতে পারেন আল্লাহ সব সময়ই আপনার জন্য এমনটি করছেন, তখন আপনি সেই তুচ্ছ প্রশ্নটির কথা ভুলে যাবেন যা শয়তান আপনার এবং আমার মনে তুলে দেয়। কোথায় ছিলেন আল্লাহ যখন আমার দরকার ছিল? আল্লাহ কোথায় ছিলেন যখন আমি সমস্যায় পড়েছিলাম? ওই অবস্থায় কেন তিনি আমাকে সাহায্য করলেন না? মানুষ এ ধরনের প্রশ্ন করে। আপনার মনেও কখনো কখনো এ ধরনের প্রশ্ন আসে, আল্লাহ কোথায় ছিলেন? আর আল্লাহ বলছেন, আমি সব সময় তোমার সাথে ছিলাম, আর আমি তোমার জিহ্বাকে সুস্থ রাখছি যখন তুমি এই কথা বলছো। বলুন তো, কিভাবে আপনার শব্দনালী দিয়ে শব্দ বের হয়ে আসছে? কিভাবে আপনার মুখ দিয়ে বাতাস বেরিয়ে আসছে যখন আপনি আল্লাহর সমালোচনা করছেন? তিনি আপনাকে তার জন্য শক্তি প্রদান করছেন। এটাই হলো কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান। আর তারপর তিনি আবারও জিজ্ঞেস করছেন, ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান, আল্লাহর কোন বিস্ময়কর দান যা তোমার প্রভু তোমাদেরকে দিয়েছেন যা তোমরা উভয় অস্বীকার করবে? শেষ যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করতে চাই, যে বিষয়টা নিয়ে অনেকেরই কৌতূহল রয়েছে, আল্লাহ মানুষ এবং জিন উভয়কে উদ্দেশ্য করে বলেছেন কুমা, অর্থাৎ দ্বিবচন দিয়ে বোঝানো হচ্ছে মানব এবং জিন উভয় জাতিকে। তো কেন মানুষ এবং জিনের কথা উল্লেখ করা হলো? এটা আসলে ইন্টারেস্টিং। কারণ কুরাইশরা, মনে আছে যাদেরকে আমরা বলেছিলাম কোরআনের সরাসরি শ্রোতা, এই কুরাইশরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রু হয়ে গেল। তারা শুধু ইসলাম গ্রহণ করা থেকে বিরত হয়নি, বরং এক হিসেবে তারা শয়তানের বন্ধুতে পরিণত হয়েছিল। তারা শয়তানের বন্ধুতে পরিণত হয়েছিল। তো যারা আল্লাহর দ্বীনের বিরোধিতা করে তাদেরকে বাইরে থেকে আপনি মানুষ রূপে দেখতে পান, আর আপনি যা দেখেন না তাদের চারপাশে যারা সবসময় ওয়াসওয়াসা দিয়ে যাচ্ছে তারা কে? জিন, শায়াতিন। আল্লাহ এদের সবাইকে দেখছেন।
আল্লাহ্ দেখছেন যে অকৃতজ্ঞ শুধু মানুষরাই নয় যাদেরকে আমরা দেখতে পাই, আল্লাহ্ এটাও জানেন যারা সব সময় তাদেরকে ওয়াসওয়াসা দিয়ে যাচ্ছে তারা হলো জিনদের অন্তর্ভুক্ত। তো তার প্রশ্নের অন্তর্ভুক্ত যা আপনি দেখতে পান এবং তার প্রশ্নের অন্তর্ভুক্ত যা আপনি দেখতে পান না। আর এই অসাধারণ সূরাটিতে যখন আমি এবং আপনি আল্লাহর থেকে দূরে সরে আসি, যখন আমি এবং আপনি আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করি এবং সবচেয়ে জঘন্য অপরাধটি করি, আল্লাহর প্রতি অকৃতজ্ঞতা দেখাই, তখন কার ওয়াসওয়াসা আমরা অনুসরণ করি? ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন। শয়তান প্রতিজ্ঞা করেছিল, আমি গ্যারান্টি দিচ্ছি তাদের বেশিরভাগকেই আপনি অকৃতজ্ঞ হিসেবে পাবেন। তার কাজই হচ্ছে আমাদেরকে অকৃতজ্ঞ বানানো, তার কাজই হচ্ছে আমাদেরকে বেখেয়াল রাখা আল্লাহ্ আমাদেরকে যে অনুগ্রহ করেছেন তা থেকে। এটাই সে সব সময় করে যাচ্ছে ওয়াসওয়াসার মাধ্যমে। এজন্যই আল্লাহ্ উভয়কে উদ্দেশ্য করে বলেছেন, মনে রাখবেন যে আপনি একা নন, কেউ একজন আছে, শয়তান আপনার চারপাশে আছে, যার সার্বক্ষণিক দায়িত্ব হলো আপনাকে ভুলিয়ে দেয়া, যার মানে আপনাকে আধ্যাত্মিকভাবে সবসময় যুদ্ধ করে যেতে হবে, সেই অদৃশ্য যুদ্ধ। আর আমাকে এবং আপনাকে সবসময় এটা মনে রাখতে হবে, কারণ এই অদৃশ্য শক্তি চায় যে আমরা ভুলে যাই, সে চায় যে আমরা দায়িত্বে অবহেলা করি। অমা আনসানিহু ইল্লা শাইতানু আন আযকুরাহু, আমি ভুলিনি, কিন্তু শয়তান সক্ষম হয়েছিল আমাকে ভুলিয়ে দিতে। আমাদের উপর শয়তানকে কোনো শক্তি দেওয়া হয়নি, শুধু একটি শক্তি দেওয়া হয়েছে, সে আপনাকে ভুলিয়ে দিতে পারে। সে আপনাকে ভুলিয়ে দিতে পারে। যেমন আপনি আপনার চাবির কথা ভুলে যান, গাড়ির চাবি কোথায় রেখেছেন খুঁজে পান না, ঠিক যখন জুমার নামাজে যাবেন সেই সময়। আপনি কখনোই গাড়ির চাবি হারান না, শুধুমাত্র মসজিদে আসার সময় ছাড়া। এটাই শয়তানের চাল। আল্লাহ্ আমাদেরকে রক্ষা করুন শয়তানের ওয়াসওয়াসা থেকে। আল্লাহ্ আমাদেরকে সত্যিকার অর্থে কৃতজ্ঞ বান্দা হওয়ার তৌফিক দান করুন। অনেক তরুণ যুবকদের ক্ষেত্রে, যেহেতু সামনেই 31st night, এটা লোভনীয় একটা সময়। বন্ধু বান্ধবরা যখন আপনাকে কল করে বলবে চলো পার্টি করতে যাই, তখন আপনি বলবেন না ভাই, আমি একটা খুতবা শুনলাম, আমি আর খারাপ কাজ করতে পারবো না। তারপর তারা বলবে তুমি আসলেই নিরস, কাম অন চলো যাই। আপনার বন্ধু বান্ধব এরকম বলবে। ঠিক ওই মুহূর্তে আপনাকে চারপাশে তাকিয়ে দেখতে হবে যে কাকে আপনি অনুসরণ করছেন। দিন শেষে কে আপনার উপকারে আসবে? কে আপনার উপকারে আসবে? আল্লাহর পথে চলা কি আপনার উপকারে আসবে, নাকি এই বন্ধুদের সঙ্গ আপনার উপকারে আসবে, যারা আপনাকে বলছে কিছুক্ষণের জন্য ভুলে থাকতে? আমি জানি তোমার মনের মধ্যে এটা আছে, কিন্তু কিছুক্ষণের জন্য ভুলে থাকো, তোমার বিবেকবোধকে শুধু ঘুম পাড়িয়ে রাখো। আসো এখন কিছুটা ফুর্তি করে নিই, এরপরে আবার বিবেককে জাগিয়ে তুলতে পারবে। ওয়াতাকুনু মিন বা'দিহি কওমান সালিহিন, তুমি ভালো মানুষ হতে পারবে পরে। এখন সময় হলো পার্টি করার। আপনি যদি যুদ্ধ করে এই প্ররোচনার বিরুদ্ধে জয়ী হতে পারেন, আল্লাহর কসম আপনি সবচেয়ে বড় যুদ্ধে জয়লাভ করেছেন, আপনি নিজেকে জয় করেছেন। আল্লাহ্ আজ্জা ওয়াজাল্লাহ আমাদেরকে নিজেদের নফসের বিরুদ্ধে জয়লাভ করার এবং তার সন্তুষ্টির পথে আমাদের সত্তাকে সমর্পণ করার তৌফিক দান করুন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল হাকিম ওয়া নাফা'নি ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকিম।